আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি গ্রামীণ সিমের সেরা 5টি SMS pack বা SMS offer. তো আপনারা এই 5টি SMS খুবই খুবই কম দামে পেয়ে যাবেন। তো এটির জন্য আমাদের কিছু কোড ডায়াল করলে সেটি পেয়ে যাব। এজন্য আপনারা কয় টাকায় কয় SMS এবং কত মেয়াদে পাবেন সেটি আপনাদের এখন দেখাবো। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো এইখানে আপনি পাবেন 50টা SMS 14 টাকা মাত্র 3 দিন, 105টা SMS 26 টাকা 3 দিন, 500টা SMS 40 টাকা 30 দিন, 1000টা SMS 50 টাকা 30 দিন। আরেকটি কোড আছে যেটি আপনি আনলিমিটেড SMS নিতে পারবেন আনলিমিটেড মেয়াদের। আপনাদের আমি কোডটি দেখানোর আগে একটি ছোট্ট কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, চলুন কোডটি দিয়ে দেব। তো এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে তো আমরা ডায়াল প্যাডে চলে আসব এবং এইখানে আমাদের 50টা SMS 14 টাকা 3 দিন মেয়াদের কেনার যে কোডটি আছে সেটি এখন দিয়ে দেব। তো কোডটি হলো *121*1015*1#। ভিউয়ার্স, আপনারা কোডটি ভালো করে দেখে নেবেন। কোডটি হলো *121*1015*1#। এটি লিখে যদি আপনি আপনার গ্রামীণ ফোন অপশনটিতে ট্যাপ করে দেন এবং যদি পর্যাপ্ত টাকা থাকে আপনার, তাহলে আপনাকে এই অফারটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের আমি আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি কোডটি ডায়াল করে দিয়ে দেখতেই পাচ্ছেন যে এখানে 50টা SMS এখানে 14 টাকা 3 দিন। তো ভিউয়ার্স, এখানে যদি শুধু আপনি এক লিখে সেন্ড করে দেন তাহলে আপনাকে এই প্যাকটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমি পরবর্তী প্যাকটিতে চলে যাচ্ছি। তো পরবর্তী কোডটি আপনাদের আমি দেখাবো। তো আমাদের পরবর্তী কোডটি আছে 105টা SMS 26 টাকা মাত্র 3 দিন। তো এর জন্য আপনাদের ডায়াল করতে হবে *121*1015*2#। ভিউয়ার্স, কোডটি ভালো করে দেখে নেবেন। তো *121*1015*2# লিখে আপনি যদি আপনার গ্রামীণ ফোন নামে যে অপশনটি আছে এটির উপরে ট্যাপ করেন তাহলে আপনি দেখতে পারবেন যেইখানে আপনাকে দেখাচ্ছে যে 105টা SMS 26 টাকা 3 দিন। তো এখানে যদি আপনি পুনরায় 1 লিখে সেন্ড করে দেন তাহলে আপনার যদি টাকা থেকে থাকে তাহলে এই অফারটিও চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী যে কোডটি আছে বা যে প্যাকটি আছে সেটা হলো 500 SMS 40 টাকা 30 দিন। তো আমি আপনাদের শুধু কোডটি দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তো এর জন্য যে কোডটি আছে সেটি হলো *121*1015*3#। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটা লিখে যদি আপনি গ্রামীণ ফোন অপশনটিতে ট্যাপ করে দেন তাহলে আপনার ওই পুনরায় যে পদ্ধতি দেখিয়েছি সেটি সেইভাবে আপনি নিতে পারবেন। তো আমি আমার পরবর্তী কোডটিতে চলে যাব। পরবর্তী যে অফারটি আছে সেটা হলো 1000 SMS 50 টাকা 30 দিন। তো এর জন্য যে কোডটি আছে সেটি হলো *121*1015*4#। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন *121*1*4*1015*4# লিখে যদি আপনি সেই একই পদ্ধতি ব্যবহার করেন তাহলে আপনার ফোনে ওই অপশনটি বা ওই অফারটি চালু হয়ে যাবে। তো আমি আপনাদের এখন দেখিয়ে দেবো যে আনলিমিটেড যে SMS প্যাকটি আছে সেটি এখন আপনাদের দেখিয়ে দেব। তো এর জন্য আপনাদের ডায়াল করতে হবে *121#। তো এটি কয়েকটি ধাপ আছে যেটি পূরণের মাধ্যমে আপনি এই প্যাকটি চালু করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এইখানে গ্রামীণ ফোন অপশনটিতে সেন্ড করে দেওয়ার পরে এখানে একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে দেখছেন অনেক কয়েকটা অপশন আছে। তো আপনি এখান থেকে কীভাবে কিনবেন, তো এর জন্য আপনি 4 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি একটু লক্ষ্য করুন। তো এখানে minute combo and SMS pack, তো এইখানে SMS pack আছে মানে এখানে আমরা 4 লিখে সেন্ড করে দেবো। তো এখানে 4 লিখে সেন্ড করে দেওয়ার পরে আবার একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে 7 নম্বরে লেখা আছে বাই আদার প্যাক। তো আপনি এখানে 7 লিখে সেন্ড করে দিবেন। তো এখানে 7 লিখে সেন্ড করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন 5 নাম্বার যে অপশনটি আছে এটি একটি লক্ষ্য করুন। এইখানে লেখা আছে SMS pack. তো এইখানে আপনি 5 লিখে সেন্ড করে দিবেন। তো দেখতে পাবেন এখানে আপনাকে অনেকগুলো SMS প্যাকের প্যাকটি শো করবে। তো এইখানে যদি আপনি এইগুলো যদি পছন্দ না হয় বা আপনার এইগুলোর মধ্যে আপনি কিনতে চাচ্ছেন না, তো এইখানে আপনি যদি 7 লিখে পুনরায় সেন্ড করেন তাহলে দেখবেন এখানে আপনাকে আরও অনেকগুলো অপশন দেখাচ্ছে বা প্যাক দেখাচ্ছে। তো আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি সিরিয়াল নম্বর যেটা দেওয়া থাকবে সেটা লিখে সেন্ড করবেন। তো আমি আপনাদের যেহেতু শেখাচ্ছি, তো আমি এখানে 1 লিখে সেন্ড করে দেবো।
তো এখানে সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনার যদি ফোনে পর্যাপ্ত টাকা থেকে থাকে তাহলে আপনাকে ওই এসএমএস প্যাকটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।